বন্ধুরা, সকালবেলা দেখো আমরার সাপ্লাই I পড়ছে, তো সাপ্লাই আবার পরে ওই ভিডিওটা শুরু করলাম। প্রতিদিন হয়তো একটা না একটা ভিডিও তোমরার সাথে শেয়ার করতে লাগে। আর আমারও একটা অভ্যাস বুঝছো, প্রতিদিন যদি ভিডিও আপলোড না করি আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, আমার মানে এটা কইতে পারো খুব বাজে অভ্যাস হয়েছে, কারণ অনেকেই দেখছি প্রতিদিন ভিডিও আপলোড করে না, কিন্তু আমি প্রতিদিন ওই আমার একটা টাইম আছে ভিডিও আপলোড করতেই লাগে বুঝছো। জানো তো মানে যখন ওই 1টা বাজে আমার ওই ভিডিও মানে যত সময় আমি ছাড়ছি না তত সময় আমার মানে শান্তি লাগে না। শুধু মনে হয় যে কিতার লেগিয়া মানে কোন সময় ছাড়মু, কোন সময় কিতা করমু, এটাও আর কি। যতক্ষণ না আমি ভিডিওটা আপলোড করছি ততক্ষণ আমার শান্তি লাগে না। তো যাই হোক, দেখো বক বক করতে করতে আমি জল তোলা শেষ করিয়া থাল বাসন মাজিয়া ধুইয়া আই গেলাম। তো অখন দেখো আমরা ঘরের বারান্দাটা বুঝছো মানে লেফাত লাগছি। প্রতিদিন ওই একটা জিনিস একটা জিনিস করি ওই লেফি, মানে একদিনে যে সব কিছু লেফমু তা আর হয় না, কারণ খুব পরিশ্রম হয় গো বন্ধুরা। দেখছোই তো, তোমরার সাথে তো আমি শেয়ার করি আমরার কতগুলা ঘর, তো সবগুলা ঘর বারান্দা যদি একদিন লেপি তাইলে আমার হাতে পায়ে ব্যথা হয়ে যায় একদম, মানে কেটা হইতাম তোমরারে, খুব মানে যন্ত্রণা করে, পরে পায়ে চাবায় হাতে চাবায় বান্ধিয়া রাখতে লাগে। তো এখানেও পাইপ দেওয়া বুঝছো, তো দূরে গেলাম না, এখানে যখন পাইপ আছে এখান থেকে জল লইলাই। তো শুধু গোবর দিয়া লেপরাম বুঝছো, এখনের দিনে এত ধুলা উড়ে ঝাড়ু দেওয়ার সময়, মানে শুধু গোবর দিয়া লেপিয়াও ধুলা প্রচণ্ড উড়ে। তো তাও মানে আমি মানে মাটি দেই না, শুধু গোবর দিয়ে ওই লেপি। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু বারান্দা লেপা শেষ, আর ওখানে উঠান ঝাড়ু দেওয়াত লাগছে। আর উঠানে দেখো কীরকম শাল বাকল উঠিয়া উঠিয়া যার গিয়া, যেরকম ঘর বারান্দার মধ্যে আমরা কই যে ফালা লাগে ওই রকম আর কি। তো যাই হোক, বারান্দা লেপিয়া তারপরে মানে উঠানটা ঝাড়ু দেওয়াত লাগছি। আর খুব রৌদ্র উঠছে, কিন্তু একটু লেটও হয়ে গেছে। সব মানে সকালে সব কিছু কাজ করিয়া উঠান ঝাড়ু দিতে দিতে আমার লেটই হয়, কারণ উঠান ঝাড়ু আগে দেওয়াত লাগলে বাকি কাজটি আর হইতো না। তো ঘরের কাজটি গুছাইয়া তারপরে আমি উঠানটা ঝাড়ু দেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন আমি কেন এক বালতি জল আনলাম আর গোবর লইছি বুঝছো। আর কাকিমণিও কইরা যে একটু পান খাওয়াইতাম, তো আমি কইরাম বারান্দার মধ্যে আছে, তুমি খাইলেও আমার গোবর রাত। তো তাইন যাইরা পান খানিত আর কি। এখানে বইয়া বইয়া তাইন মায়ের সাথে গল্প করডা, মায়ে জানি কেন কিতা করডা, ওহো সবজি বানাইরা আমি রান্না করার লাগিয়া। তো আমি এখানে লেপরাম, জানো তো মানে কিতা হইছে, এখানে একটু জায়গা ওই লেপমু, বেশি লেপতাম না, কারণ হইছে গিয়া আমরার একটু জায়গার ওই প্রয়োজন আর কি, বেশি না। তো সারাটা উঠান লেপার খুব ইচ্ছা করে বুঝছো, কারণ ওই যে কালো কালো হয়েছে গোবর দিয়ে লেপার পরে মানে খুব সুন্দর লাগে, আর পরে মানে শুকানির পরে একদম ফালিশ হয়ে গেছিলো। তো এখানে লেপরাম কারণ হয়েছে কালকে একটু মানে ধান মেলিয়া দিমু, ধান কুটাইয়া আনতা আর কি গড়ে চাউলের লাগিয়া। তো ও শুধু একটু জায়গা ওই লেপছি বুঝছো, মানে ধান মেলিয়া দেওয়ার লাগিয়া। তো দেখো লেপাটাও আমার কমপ্লিট। এখন বড়ই, তারপরে শিম আর ডেকোরাই মাছি বুঝছো, এটির মধ্যে রান্না করা হয় না আর কি। তো খিতা জানি আসলো, তো এগুলা শেষ করিয়া এটি মাজিয়া রোদ্রে দিছি।
আর বড়ইটাও রোদ্রে দিলাম। আজকে তো আর শুকাইছে না ধান, রোদ্রে দেওয়া যাইতো না, কালকে দিমু। তো যাই হোক বন্ধুরা, এখন আমি স্নান করতাম, আর স্নান করিয়া ইয়া রান্না করতাম, বাবাইরেও ঘুম পাড়াইতাম। আমার ভিডিওটা আজকের লেগে অতটুকু পর্যন্তই। তোমরা সবাই কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাইবায়। আর মানে প্রতিদিন তোমরা আমার ভিডিও দেখতে দেখতে বিরক্ত লাগে কি না, এটাও জানাইও, কারণ আমার একটা অভ্যাস হয়ে গেছে, ভিডিও প্রতিদিন না দিলে আমার একটা মানে খুব বাজে লাগে। তো যাই হোক, টাটা, বাই।